আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে গরিব মানুষের মূল্য খুব ক্ষীণ, খুব কম। কারণ হলো, বাংলাদেশে যারা রাজনীতি করে, বেশিরভাগ রাজনীতিবিদ তারা গরিব মানুষদেরকে ব্যবহার করে। যেমন পতিত শেখ হাসিনা সরকার, সে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তাকে যখন নাকি জনগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন সেই শেখ হাসিনা, তারপরও সে শেখ হাসিনা বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে করতে করতে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে, শেষ পর্যন্ত সে গরিব মানুষদেরকে নিয়ে সে রাজনীতি করতে চায়। শেখ হাসিনা সরকার পলায়নের পরে বাংলাদেশের মধ্যে আপনার সে সব ধরনের সব দিক দিয়ে দেখছে যে কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যায় এবং বাংলাদেশটাকে অস্থিতিশীল একটা দেশে পরিণত করা যায়, কিন্তু সে ব্যর্থ হয়েছে, আলহামদুলিল্লাহ। সর্বশেষ গতকালকে দেখলাম যে গ্রামগঞ্জের গরিব নিরীহ অসহায় মানুষদেরকে তারা কিভাবে ভাড়া করে তারপর ঢাকাতে আনছে। এখন তারা কিভাবে ভাড়া করলো? তারা ভাড়া এভাবে করছে যে তোমরা যদি ঢাকাতে যাও তাহলে আপনার ইউনূস সরকার তোমাদেরকে ঋণ দিবে, তোমাদেরকে কি করবে, আপনার এনজিও থেকে ঋণ দিবে, সুদ লাগবে না, সুদবিহীন ঋণ দিবে এনজিও সরকার, ওই যে ডক্টর ইউনূস সরকার। সে আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে গ্রামগঞ্জের লোক, আপনার ভাই ওরা ভালো করে কথাও বলতে পারে না, সাংবাদিকরা তো তাদেরকে জিজ্ঞাসা করতেছে আপনারা কী জন্য আসছেন, তারা ভালো করে উত্তর পর্যন্ত দিতে পারতেছে না। কে আনছে, তাদের যে একটা গার্জিয়ান তারাও নাই, তারাও উধাও। কই থেকে আপনার শত শত বাস ভরে ভরে তারা ঢাকাতে লোক আনছে এবং অনেক মাইক্রোবাস ভরে ভরে তারা ঢাকাতে লোক আনছে। লোক এনে তারা জমায়েত করতেছে এবং তাদের উদ্দেশ্য ছিল যে তারা যদি এই এখানে সফল হয়ে যায় যে তারা ঢাকাতে অনেক লোক আনছে, তাহলে তারা ঢাকাতে কোনো কিছু একটা করবে, এটা ছিল তাদের উদ্দেশ্য। পরবর্তীতে তাদের উদ্দেশ্য বিফলে যায় যখন বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের ছাত্র জনতা তারা জানতে পারছে যে ঢাকাতে এরকম এরকম হচ্ছে, তখন কিন্তু ঢাকার যে ছাত্র ভাইয়েরা আছে তারা কিন্তু এবং ঢাকার যে পুলিশ সদস্যরা আছে তারা পরবর্তীতে তাদেরকে আপনার ফিরিয়ে দেয়। এখন দেখুন, বাংলাদেশের যে বর্তমান সরকার ইউনূস সরকার, সে এখনও পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলাকে ভালো করে ঠিক করতে পারে নাই। বাংলাদেশের যে গোয়েন্দা বিভাগ আছে বা গোয়েন্দা বাহিনী আছে তাদেরকে এখনও পর্যন্ত ঠিক করতে পারে নাই। আরে ভাই, বাংলাদেশের মানে বিভিন্ন জেলা থেকে গ্রামগঞ্জের লোককে ওরা এরকমভাবে লোন দেওয়ার কথা বলে, 1 লক্ষ, 1.5 লক্ষ বা 5 লক্ষ এরকম লোন দেওয়ার কথা বলে তারা ঢাকাতে নিয়ে আসলো, অথচ কোনো গোয়েন্দা বাহিনীর কাছে কোনো তথ্যই ছিল না। তারা ঢাকাতে এসে পৌঁছে গেল, কোনো গোয়েন্দা বাহিনীর কাছে কোনো তথ্য ছিল না।
যাই হোক, পরবর্তীতে আপনার ছাত্ররা সন্দেহ করছে যে হঠাৎ করে এত লোক, এত বাস কির জন্য আসতেছে, এবং তারা পরবর্তীতে পুলিশকে এ বিষয়ে অবহিত করে পরবর্তীতে কিন্তু তাদেরকে সেখান থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। তো এই হলো বর্তমানে আওয়ামী লীগের অবস্থা। এটা তো ভাই আমি নিশ্চিত এটা আওয়ামীলীগ করছে, কারণ আওয়ামীলীগ দেশ থেকে যাওয়ার পরে ওরা বহুত রকম ষড়যন্ত্র করে যাচ্ছে প্রতিনিয়ত, এবং এই ষড়যন্ত্র ওরা বসে নেই। ওরা বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে নিষেধাজ্ঞা দিবে, বাংলাদেশের বিরুদ্ধে মানে কি কি করা যায়, বিদেশে মাটিতে বসে এই সমস্ত কিছু করতেছে। ওরা জানতো হয়তোবা যে একটা সময় হয়তোবা আমাদেরকে এরকম পরিণতি হতে পারে বা ক্ষমতা থেকে চলে যেতে পারে, তখন আমরা কি করব। এই জন্য তারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে বিদেশে, এবং সেই টাকাগুলো এখন তারা আস্তে আস্তে ভাঙতেছে। তারা বিদেশের মধ্যে লবিং নিয়োগ করেছে বাংলাদেশের বিরুদ্ধে, কীভাবে বাংলাদেশকে নিষেধাজ্ঞা দেওয়া যায়। আরে ভাই, ওদের ভিতরে যদি দেশপ্রেম থাকতো, যারা আওয়ামীলীগ করে তাদের ভিতরে যদি দেশপ্রেম থাকতো, তাহলে হাসিনার এই সমস্ত কর্মকাণ্ডে তারা কখনো খুশি হইতো না, বরঞ্চ তারা দুঃখ প্রকাশ করতো যে হাসিনা সে ভাই সে পতিত, তাকে জনগণ আর চায় না, এই জন্য সে পালিয়ে গেছে। সে এরপরও বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিবে, বাংলাদেশের বিরুদ্ধে কীভাবে নিষেধাজ্ঞা দেওয়া যায়, কীভাবে ষড়যন্ত্র করা যায়, এই সমস্ত কিছু নিয়ে সে বিদেশে মাটিতে বসে বসে ভাবতেছে। একটু চিন্তা করুন। এরপরও কিছু কিছু লাফাঙ্গা আছে, কিছু কিছু চাপাবাজ আছে, তারা সেই শেখ হাসিনাকে সমর্থন করে। ওরা ভাই বাংলাদেশের বিরুদ্ধে যদি ধরেন ইন্ডিয়া যুদ্ধ করে, এরপরও দেখবেন ওই আওয়ামী লীগের দালালগুলো কখনো বাংলাদেশের পক্ষে ওরা অস্ত্র হাতে তুলবে না। ওরা ইন্ডিয়াকে আপনার সর্বপ্রথম ইন্ডিয়াকে সাপোর্ট করবে, ইন্ডিয়ার স্লোগান দিবে ওই সমস্ত আওয়ামী লীগের দালালগুলো। তারা বিদেশের মাটিতে বসেও ওই যে টাকা পাচার করছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলছে। তো যাই হোক প্রিয় দর্শক, এ ছিল আজকের ভিডিও। তো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।